গতকাল রোববার ২০২৪ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। ফলাফলে রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college অভাবনীয় সাফল্য অর্জন করেছে। এ প্রতিষ্ঠান থেকে এবছর মোট ১০৩ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ জিপিএ ৫ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এত ভালো ফলাফলের খবরে প্রতিষ্ঠানে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। শিক্ষার্থীদের এই চমৎকার ফলাফল উদযাপনে উপস্থিত থেকে আনন্দের মাত্রা বৃদ্ধি করেন বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের পাপা বীর ও রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল এমরান। তিনি তার বক্তব্যে উত্তীর্ণ শিক্ষার্থীদের অভিনন্দন জানান এবং প্রতিষ্ঠানের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি শিক্ষার্থীদের আলোকিত ও দেশপ্রেমিক মানুষ হিসেবে গড়ে উঠতে অনুপ্রাণিত করেন। এ সময় রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেজাউল বলেন, এ প্রশংসনীয় সাফল্যের মূলে রয়েছে অত্র প্রতিষ্ঠানের অভিজ্ঞ দূরদৃষ্টি সম্পন্ন পরিচালনা পর্ষদ, প্রধান পৃষ্ঠপোষক মহোদয়, শিক্ষক মণ্ডলী, অভিভাবক ও শিক্ষার্থীদের সম্মিলিত প্রচেষ্টা। এছাড়া শিক্ষার্থীরা শিক্ষক মণ্ডলীর নির্দেশনা অনুযায়ী পড়ালেখাতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। এটিও এ সাফল্যের অন্যতম নেপথ্য ভূমিকা পালন করেছে। উল্লেখ্য, ২০২২ সালে এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college দেশের সকল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মধ্যে মাধ্যমিক পর্যায়ে প্রথম হওয়ার গৌরব অর্জন করেছিল।
যে রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college থেকে 2024 ব্যাচে বিজ্ঞান বিভাগ থেকে 95 জন শিক্ষার্থী এবং বাণিজ্য 98 জন শিক্ষার্থী এবং বাণিজ্য থেকে 15 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। এই শিক্ষার্থীদের সবাই জিপিএ 5 পেয়েছে। এর পেছনের সাফল্যের পেছনের গল্প যদি বলি তাহলে বলতে হবে যে এখানে টোটাল 4টা পক্ষ কাজ করেছে। এক হচ্ছে শিক্ষক, আমাদের শিক্ষার্থী, আমাদের সম্মানিত অভিভাবক এবং আমাদের অধ্যক্ষ, উপ অধ্যক্ষ, অর্থাৎ আমাদের যারা অথরিটি তাদের সঠিক নির্দেশনা। আমরা প্রত্যেক শিক্ষার্থীকে ধরে ধরে বছরের প্রথম থেকে একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনা মানে ঠিক এগিয়ে যায়। এবং সবচেয়ে বড় যে বিষয়, আমরা আমাদের শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে আনার চেষ্টা করি। আমাদের প্রথম যে ফোকাসটা থাকে এবং তাদের যে কোনো ধরনের সমস্যা হোক আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সেগুলো আমাদের মতো করে মিটিগেট করবার। তো আমার যেটা মনে হয় যে আমরা যেটা করি, একজন শিক্ষার্থী একদিন স্কুলে না আসলেই তাকে ফোন দেওয়া, অভিভাবকের সাথে যোগাযোগ রাখা এবং তাকে ক্লাসে নিয়ে আসা, এই বিষয়টা খুব বেশি জরুরি যে আমরা যদি শিক্ষার্থীদের শ্রেণী উপযোগী করে শ্রেণীতে আনতে পারি, তাদেরকে যদি শ্রেণীকক্ষে আনতে পারি, তাহলে আমার মনে হয় যে এই ধারাবাহিকতাটা যে কোনো প্রতিষ্ঠান রক্ষা করতে পারে এবং আমরাও পারবো।
Selim Uddin, desk report, Noborup TV.